হ্যালো, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। তো আজকের টপিক হচ্ছে মুরগির প্রধান খাদ্য গম। তো আসলে আমরা গমটা খুব হাতের কাছে যে কোনো হাট বাজারে পেয়ে থাকি। এটা সবলভাবে সস্তায় এবং কম দামে আমরা পেয়ে থাকি। আর এই গমটা হচ্ছে মুরগির খুব প্রিয় খাবার এবং এই গমটা খেলে মুরগির পাকস্থলী হজম শক্তি বৃদ্ধি পায়। মুরগির প্রোটিন, ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট খুব ভালো সহযোগিতা করে। তো এই গমটাতে আমরা আরও অনেক কিছু পেয়ে থাকি। তো এই গমটা আসলে আমাদের মুরগির জন্য খুবই উপকারী। এই গমটা রয়েছে জিঙ্ক, সালফার, তারপরে কার্বোহাইড্রেট এবং কি আমাদের যে মুরগির যে ব্লাড আছে, ব্লাডের যে মুরগির খুব সুস্থ ভালো রাখবে, ব্লাড খুব সুন্দর থাকবে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা করবে। তার জন্য এই গমটা আমাদের খুবই প্রয়োজন মুরগির জন্য। তো আসলে মুরগির খাদ্য হিসাবে গমটা আমরা খুব প্রিয় বলেই থাকি, মুরগির জন্য খুবই ভালো। তো যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করবেন, ফলো করবেন। আর যারা youtube থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে ইম্পর্টেন্ট কথাগুলো আপনারা এড়িয়ে যাবেন না, শুনতে পারবেন। তো মুরগির আসলে আমাদের সব কিছু প্রয়োজন। আসলে মুরগি নিয়ে আমার ভিডিওতে অনেক অনেক রকমের মুরগির বাচ্চা ফোটানো থেকে শুরু করে বৃদ্ধি বিঞ্জত সকল video রয়েছে। তো যারা আমার চ্যানেলটা ঘুরে আসেন নাই, একবার ঘুরে আসবেন। আর দেশি মুরগির সব পরিচর্যা কিভাবে কি করতে হয় সম্পূর্ণ সব কিছু বিস্তারিত আমার এই চ্যানেলে, youtube এ, ফেসবুকে সব জায়গাতে আপনারা পেয়ে যাবেন। আর নিত্য নতুন video পেতে হলে তো কি করতে হয় তা আপনারাই জানেন, সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন। তো যারা আমরা দেশি মুরগি হয় না, হবে না, হইতেছে না, তাদের জন্য আসলে এগুলা video আমরা কষ্ট করে করে থাকি। আর যদি দেখেন আপনারা ভিডিওটা তাহলে সার্থক মনে হয়। আর কমেন্টস বক্সে অবশ্যই আপনারা জানাবেন, লিখবেন youtube, ফেসবুক দোনো জায়গায়, তাহলে আমরা আনন্দিত উপকৃত মনে করি যে না, আমার ভিডিওটা করাতে সার্থক হয়েছে, কষ্টটা ব্যর্থ হয় নাই এই কষ্ট করে video করাতে। তো অবশ্যই জানাবেন, কোনো ভুলভ্রান্তি হলেও জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আপনার ঘরে মুরগি ভরপুর থাকবে, দেশি মুরগি, কোনো সমস্যা, রোগ বালাই কোনো কিছুই হবে না, একদম ফুল ভরপুর মুরগি, একটা মুরগিও নষ্ট হবে না যদি সঠিক পরিচর্যা নেন। আসলে বেশি টাকার প্রয়োজন না মুরগিকে সঠিকভাবে যত্ন নিতে, সঠিক রাখতে, সবল সুস্থ করতে, খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে, মুরগির সুন্দর রাখতে বেশি কোনো টাকার প্রয়োজন না। বাস সময়, ঠিক সময় ঠিক কাজটা করাটাই আমাদের ইম্পর্ট্যান্ট। তো এই ঠিক সময় ঠিক জন্ম থেকে এবং ডিম ফুটানোর আগ থেকেই আমার video আছে, অনেক ডিমের video আছে, কিভাবে ডিম তা দিলে মুরগিকে বসালে একটা ডিমও নষ্ট হবে না, প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা আসবে, বাচ্চা ফুটানোর পরও সব কিছু আছে। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।